নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো আজকে কোনো রান্নার রেসিপি নয়, গরমের সময় আর এখন পাকা আমের সিজন, তো এই পাকা আমের আজকে ম্যাঙ্গো ফ্রুটি হবে। তো বাজার থেকে আমরা কেমিক্যালযুক্ত ম্যাঙ্গো ফ্রুটি না খেয়ে বাড়িতেই আমরা দারুণ স্বাদের ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে খাবো। তো আজকে সবাই মিলে চলে এসেছি ম্যাঙ্গো ফ্রুটি খাওয়ার জন্য। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আজকে আমার সঙ্গে আরো অনেকে রয়েছে, এখানে সবাইকে দেখবেন।
হাই।
এবার আমি আমগুলোকে ধুয়ে নেব। এখানে রয়েছে বরফ, এই যে চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এই যে ফ্রিজের ঠান্ডা জল।
দেখতে চিলা।
এবার সব আমগুলোকে, এটা হচ্ছে গাছ পাকা আম, গাছ থেকে পেড়ে আনা হয়েছে। অঙ্কুশ দেবনাথ বললো তো। হাত দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে ফেলবো, মুখগুলো আগে কেটে নিয়েছি। মিনিও এসছে ম্যাঙ্গো ফ্রুটি খাবে বলে।
ওই
ওই ফেভিকুইক। বসে রয়েছে।
এখন আমি সব আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার একটু ছোট ছোট করে কেটে নেব। এটা গ্রেটারে দিয়ে গ্রেট করে নিলেও হতো, কিন্তু আমি মিক্সারে দেব খাওয়ার জন্য। কেমন ডেকে নিয়েছি।
পুরো কালো এটা।
মুখটাও কালো।
ভয় পাচ্ছে।
ফোনে কি লেগে রে? ফোনে।
এখন এই সব আমগুলোকে আমি কেটে নিয়েছি, এবার আমি মিক্সিতে একটু মিহি করে নিয়ে আসবো।
কি আইছে?
হ্যাঁ, হ্যাঁ।
তোরা সবাই পড়ে পড়িস? আরে তুই কিসে পড়িস?
PP1।
এই যে এতটা আমার আমের পাল্প হয়েছে, এবার এটাকে আমি ঢেলে দিচ্ছি।
PP1। আমরা তো ফোরে পড়ি। PP1 আমি
এখন।
তোর বোনটাতে তুই খাস।
একটু ঠান্ডা জল দিয়ে পাতলা করে নেব।
মানে
সেকনির মধ্যে দিয়ে আমি একটু ছেঁকে নেব,
অনেকটাই একই দেখতে।
অনেকটা আঁশ আঁশ থাকে তো।
মেয়ে ছিলি না ছেলেই ছিলি?
সবাই
কাউরে দেবো না। আরে দে হাত দেখা,
একটু নেড়ে, একটু এভাবে নেড়ে নেড়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পড়বে।
এটা ঢোক। তাহলে অ্যাকাউন্টের নাম বল।
ছেঁকে নিয়েছি, এই যে অনেকটাই ঘন ঘন হয়েছে। আমি আরেকটু ঠান্ডা জল দেব।
বরফ হয়ে যাবে এবারটা, ভাঙা লাগবে না ওটা এমনি। এ না না না, এই তো হয়েই তো গেল, পুরোটাই থাকে।
এই যে এতটা আমার ম্যাঙ্গো ফ্রুটি হয়েছে। এবার এর মধ্যে আমি একটু চিনি দেবো। এই যে চিনিটা আমি প্রথমেই মিহি করে রেখেছি।
চিনি। আরে মিহি মাছিসটা, হ্যাঁ ঠিকই বলেছে,
আমি কি বললাম?
তাও হাসলো না বলাবে।
দোকান থেকে আমরা নানা রকম ভেজালের জিনিস কিনে খাই, তো আমরা বাড়িতে নির্ভেজাল জিনিস, এতে কোনো কেমিক্যাল নেই, কোনো ফুড কালার নেই।
25 তারিখ কবে? 25 তারিখে
রবিবার
এই কালারটাই কত সুন্দর এসেছে।
রবিবার।
আমাদের বাড়ি আসিস।
না আমাদের বাড়িও দেখবো।
এবার আমি এতে বরফটা দিয়ে দেব।
বড় টিভি, তোদের বাড়ি ছোট টিভি।
তোদেরটা বড়।
কার্টুন নেটওয়ার্ক
বরফটা ভাঙতে হবে। বরফটা কত সুন্দর কাচের মতো হয়েছে দেখতে, দেখ সবাই, দেখ দেখ বরফটা কত সুন্দর কাচের মতো দেখতে হয়েছে, পুরো কাচ মনে হচ্ছে।
এ কি ভুলে গেছিস নাকি? হ্যাঁ।
ওটা তো নিচে পড়ে গেছে, তোদের নিচে পড়ে দেখাচ্ছিল।
বরফ দিয়েছি, একদম কমপ্লিট।
এটা পুরো কাজ
এখন আমি এই পুরোটা ধরে এই জগে ঢেলে দেব।
এই যে আগে তো গলাস না, যখন দেবে তখন গ্লাসে ভরে দেবো।
ইউটিউব চ্যানেল তো লোকের তো
বড়
দেখ নিচে তো বের করে হাত নিচ্ছে বের।
আরেকটা, আরে বরফ পরে দেবে।
5 6 7 6 জন।
7 জন না 5, 1 2 3 4 5 6 জন।
কেউই ম্যাট না পারবো না।
অঙ্কুশ ভালো, অঙ্কুশ বলে আমি বরফ খাবো না।
আমি বরফ খাবো না, চাটা মাটা বরফ আমি খাবো, তোর খাওয়া লাগবে না, আমি খাবো।
হুম। ছাতা মাথা বরফ।
ঠান্ডা লাগলে বুঝবি।
এই মারামারি করিস না তোরা।
তখন নাকি তো বরফ জান দিয়ে।
ই রাখ,
তার থেকে আরো বড় কথা, আরো বড় করবো।
এই যে আজকের ম্যাঙ্গো ফ্রুটি আমার পুরো কমপ্লিট। এবার সবাইকে দিয়ে দিচ্ছি। এবার সবাই খেয়ে দেখো কেমন হয়েছে। সবাই নাও,
আমি তো এটাই নেবো।
সবাই নাও, একটা করে নাও।
স্টাইলিশ।
আগে
একটা দে মানু, নাও।
নে তোল। এ আর দুজন।
দুজন আসবে।
আরে চা।
ভালো।
তুমি জিজ্ঞেস করো, তুমি
দোকানের মতো খেতে হয়েছে?
হ্যাঁ, তার থেকেও ভালো।
দোকানের থেকে ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো
একজন
বরফ দিয়ে কে খায়?
ই এগুলো নিবি না,
ওইগুলো পড়াগুলো নিস না, থালারগুলো নে।
এটা তো গ্রাম।
তো বন্ধুরা, আজকে এই যে ঘরোয়া পদ্ধতিতে ম্যাঙ্গো ফ্রুটিটা আপনাদের কাছে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন।